মরুভূমির বাতাসে ধুলোর ঝড়, দিগন্তজোড়া বালুর মাঝে শতাব্দীর পর শতাব্দী ধরে বন্দী এক জাতি ইহুদি। ফেরাউনের নিষ্ঠুর রাজত্বের শৃঙ্খল ভেঙে এক নবীর নেতৃত্বে তারা ছুটে চলল স্বাধীনতার পথে। কিন্তু মুক্তির পরই ঘটল ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর এবং লজ্জাজনক ঘটনা, গরুর মূর্তির সামনে সেজদা। আজ আমরা জানব কে ইহুদিদের ফিলিস্তিনে নিয়ে এলো আর গরু পূজার আসল ইতিহাস কি। আসসালামু আলাইকুম, স্বাগতম Real Fact Zone চ্যানেলে, যেখানে আমরা ইতিহাসকে দেখি কোরআন ও সুন্নাহর আলোয়। হাজার বছর আগে মিশরের বুকে ইহুদিরা ছিল এক নিপীড়িত জাতি, বনি ইসরাইল। তাদের পূর্বপুরুষ ইয়াকুব আলাইসাল্লাম ও তার সন্তানরা একসময় ইউসুফ আলাইসাল্লাম এর আমলে সম্মানের সাথে মিশরে এসেছিল। কিন্তু সময় বদলালো। ফেরাউনের রাজত্বে তারা পরিণত হল দাসে। দিন রাত ইট বহন, প্রাসাদ নির্মাণ, চাবুকের আঘাত, এটাই ছিল তাদের নিয়তি। ফেরাউন ছিল অহংকারী, সে নিজেকে প্রভু বলে ঘোষণা করত। আর বনি ইসরায়েলকে সে ভয় করত, কারণ তার জ্যোতিষীরা ভবিষ্যৎবাণী করেছিল এই জাতির একজন পুরুষ সন্তান তার সিংহাসন ধ্বংস করবে। তাই ফেরাউন আদেশ দিল, প্রতিটি নবজাতক ছেলে সন্তানকে হত্যা করা হবে। এই ভয়াল সময়ে জন্ম নিলেন মুসা আলাইসাল্লাম। তার মা আল্লাহর নির্দেশে তাকে একটি বাক্সে রেখে নীল নদে ভাসিয়ে দিলেন। আল্লাহর কুদরতে সেই বাক্স গিয়ে থামল ফেরাউনের প্রাসাদের কাছে। ফেরাউনের স্ত্রী আসিয়া শিশুটিকে দেখে মমতায় ভরে উঠলেন এবং তাকে দত্তক নিলেন। মুসা আলাইসাল্লাম বড় হতে লাগলেন ফেরাউনের প্রাসাদেই। কিন্তু আল্লাহর ইচ্ছায় তিনি জানলেন নিজের প্রকৃত জাতি ও ইমানের কথা। যুবক বয়সে মুসা আলাইসাল্লাম ভুলক্রমে এক মিশরীয়কে হত্যা করে ফেলেন।
ফেরাউনের রোষে তিনি মদিয়ান নগরে পালিয়ে গেলেন, যেখানে তিনি দশ বছর কাটালেন। এরপর আল্লাহ তাকে নবুয়তের দায়িত্ব দিলেন এবং নির্দেশ করলেন, যাও ফেরাউনের কাছে, তাকে সত্যের পথে ডাকো। মুসা আলাইসাল্লাম তার ভাই হারুন আলাইসাল্লামকে সাথে নিয়ে ফেরাউনের দরবারে উপস্থিত হলেন। তিনি বললেন, আল্লাহর পথে আসো, বনি ইসরাইলকে মুক্তি দাও। ফেরাউন অহংকারে বলল, তোমার প্রভু কে? মুসা উত্তর দিলেন, আসমান ও জমিনের রব, যা কিছু এর মাঝে আছে তার রব আল্লাহ। ফেরাউন বিশ্বাস করল না, বরং সে জাদুকর ডেকে আনল। কিন্তু আল্লাহর কুদরতে মুসা আলাইসাল্লাম এর লাঠি বিশাল সাপে রূপ নিল, যা জাদুকরদের তৈরি সব মায়াজাল গ্রাস করল। জাদুকররা সাথে সাথে সেজদায় পড়ে গেল। আমরা ঈমান এনেছি মুসা ও হারুনের রবের উপর। ফেরাউন ক্রুব্ধ হয়ে নির্যাতন বাড়িয়ে দিল। অবশেষে আল্লাহর নির্দেশ এলো মুসা আলাইসাল্লামকে বনি ইসরায়েলকে নিয়ে রাতে মিশর থেকে বেরিয়ে যেতে। ফেরাউন তার সৈন্য নিয়ে তাড়া করল। সামনে উত্তাল সমুদ্র, পিছনে ফেরাউনের বাহিনী। বনি ইসরায়েল আতঙ্কিত। মুসা আলাইসাল্লাম বললেন, না, আমার সাথে আমার রব আছেন, তিনি পথ দেখাবেন। তিনি লাঠি দিয়ে সমুদ্র আঘাত করলেন, আর পানির বুক চিরে তৈরি হলো বারোটি শুকনো রাস্তা। বনি ইসরায়েল পার হয়ে গেল। ফেরাউন প্রবেশ করতেই সমুদ্রের ঢেউ একসাথে ভেঙে পড়ল। ফেরাউন ডুবে গেল, কিন্তু শেষ মুহূর্তের ঈমান কবুল হল না। ফিলিস্তিন তখন ছিল আমালেক জাতির দখলে। মুসা আলাইসাল্লাম বনি ইসরায়েলকে বললেন, চলো আল্লাহর নামে প্রবেশ করো। কিন্তু তারা ভয় পেয়ে বলল, তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এখানেই থাকব। এই অবাধ্যের শাস্তি হিসেবে আল্লাহ ঘোষণা করলেন, তারা চল্লিশ বছর মরুভূমিতে ঘুরে বেড়াবে। বন্ধুরা, যদি এই সত্য ঘটনা আপনার মনে দাগ কাটে, তবে Real Fact Zone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য নতুন নতুন ইসলামী ইতিহাস তুলে ধরার প্রেরণা। চল্লিশ বছর পর মুসা আলাইসাল্লাম ও হারুন আলাইসাল্লাম ইন্তেকাল করলেন। নতুন নেতা ইউশা আলাইসাল্লাম আল্লাহর সাহায্যে ফিলিস্তিন জয় করলেন এবং সেখানে বনি ইসরায়েলকে স্থাপন করলেন। এভাবেই তারা দাসত্ব থেকে উঠে আল্লাহর প্রতিশ্রুত ভূমিতে পৌঁছাল। মিশরে হাজার বছর ধরে গরুর মূর্তি পূজা হতো। আপিস নামের এক বিশাল ষাঁড়কে দেবতা মনে করা হতো।
বনি ইসরায়েল মিশরে দাসত্বে থাকাকালে এই সংস্কৃতি দেখেছিল। হৃদয়ের ভেতর লুকিয়েছিল সেই শিরক সংস্কৃতির ছায়া। মুসা আলাইসাল্লাম আল্লাহর সাথে কথা বলতে তুর পাহাড়ে গেলেন। তার অনুপস্থিতিতে সামিরি নামে এক ব্যক্তি সোনা গলিয়ে বাছুরের মূর্তি বানালো। সে বলল, এটাই তোমাদের রব। বনি ইসরায়েলের একটি বড় অংশ সেই বাছুরের সামনে সেজদা করল। এটি ছিল আল্লাহর স্পষ্ট শিরক। ফিরে এসে মুসা আলাইসাল্লাম ক্রোধে লাঠি নিক্ষেপ করলেন এবং হারুন আলাইসাল্লামকে জিজ্ঞেস করলেন কেন তিনি থামাননি। হারুন আলাইসাল্লাম বললেন, আমি ভয় করছিলাম তারা বিভক্ত হয়ে যাবে। মুসা আলাইসাল্লাম বাছুরের মূর্তিকে পুড়িয়ে গুঁড়া করলেন এবং নদীতে ছড়িয়ে দিলেন। প্রিয় দর্শক, যদি সত্য ইতিহাস জানতে চান এবং মিথ্যা কাহিনী থেকে মুক্ত থাকতে চান, তাহলে এখনই Real Fact Zone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনে ক্লিক করুন যেন পরের ভিডিও মিস না হয়। এই গরু পূজা শুধু মিশরেই সীমাবদ্ধ ছিল না, প্রাচীন ভারতেও গরু পূজা ছিল, যা পরবর্তীতে হিন্দু ধর্মে গভীরভাবে প্রথিত হয়। বৌদ্ধ ধর্মে কম হলেও হিন্দু সংস্কৃতিতে গরুকে মা বলা হয়। কিন্তু ইসলামে গরু হলো আল্লাহর একটি সৃষ্টি, যাকে খাওয়া হালাল, পূজা নয়। ইহুদিদের মুক্তি ও গরু পূজার কাহিনী প্রমাণ করে অলৌকিক ঘটনা মানুষকে বাঁচায় না, যদি তার অন্তরে ঈমান না থাকে। ইতিহাস আমাদের শেখায় আল্লাহর পথে দৃঢ় থাকতে হবে, নইলে পতন অবিসম্ভাবী।